প্রধান উপদেষ্টার মতবিনিময়ে অংশ নেবেন যারা। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার ৩ সপ্তাহ পর শনিবার বিকেলে দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথমবারের মতো মতবিনিময়ে বসছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। এই আলোচনাটি অনুষ্ঠিত হবে বিকেল ৩টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। ৫ ঘণ্টা দীর্ঘ এই মতবিনিময় অনুষ্ঠানে দেশের সার্বিক পরিস্থিতি, প্রশাসন ও নির্বাচন কমিশনের সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত জানানো হবে। প্রথমে বিকেল ৩টায় খেলাফত মজলিসের দুই অংশের সঙ্গে মতবিনিময় হবে। এরপর ৪টায় লিবারেল ডেমোক্রেটিক পার্টি, ৫টায় জাতীয়তাবাদী সমমনা জোট, ৬টায় বাংলাদেশ জাসদ ও ১২ দলীয় জোট এবং সন্ধ্যা ৭টায় গণফোরাম ও জাতীয় পার্টির সঙ্গে মতবিনিময় হবে। এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। বিএনপি এই সরকারকে স্বাগত জানালেও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে নির্বাচন নিয়ে অতি দ্রুত সংলাপের দাবি জানিয়েছে। গত বৃহস্পতিবার মির্জা ফখরুল একটি প্রতিনিধি দল নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে এবং জানান যে রাজনৈতিক দলগুলোর সাথে পর্যায়ক্রমে মতবিনিময় হবে। আগামী শনিবারের মতবিনিময়ে অংশ নিতে যাওয়া দলগুলো সীমিত সংখ্যক সদস্য নিয়ে উপস্থিত হবে। এই মতবিনিময়ের মাধ্যমে দেশের রাজনীতি নতুন একটি দিগন্তের দিকে অগ্রসর হতে পারে, যা দেশকে স্থিতিশীলতার পথে নিয়ে যাবে। এত কিছুর মধ্যে দেশের রাজনীতি নতুন মোড় নিতে চলেছে, যেখানে প্রধান উপদেষ্টা হিসেবে ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ।